হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। তো আমরা আজকে যাচ্ছি বুধ বাজার। এটা দেখুন কাত্যায়নী মন্দিরের এটা মাঠ। এই যে বন্ধুরা এইদিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিকে দিয়ে কাত্যায়নী মন্দির যাওয়া যায় বৃন্দাবনে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হ্যাঁ যখন রঙ্গজি মন্দিরে একবার রথ বের হয়, আপনাদের দেখিয়েছিলাম আমরা আগে, হ্যাঁ যে রঙ্গজি মন্দিরে একবার ভগবান গর্ভগৃহ থেকে বাইরে আসেন, তখন এদিক দিয়ে কিন্তু রথ বের হয়। তো আমরা এখানে বুধ বাজার, আজকে যেহেতু বুধবার, হ্যাঁ বুধবার অনেক জিনিস পাওয়া যায়, সবজি, হাট মশলা, জামা কাপড়, হ্যাঁ যে যা কিনবে সব কিছু পাওয়া যায়। আর আমরা যাবো আবার লুই বাজার, সেখানেও কিছু জিনিস কেনার আছে, তো আপনাদের দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল।
যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, বৃন্দাবন দর্শন এবং 84 কোষ পরিক্রমা দর্শন করতে চান, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এখানে থাকা, 3 টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল। এই দেখুন বন্ধুরা, এটা হলো বুধবাজারের হ্যাঁ ভেতরে যাওয়ার রাস্তা। তো এখানে দু সাইডে অনেক দোকান থাকে, হ্যাঁ অনেক সবজির দোকান থাকে, মানে এখানে আপনি যা কিনবেন, হ্যাঁ কারণ এটা অনেক ভালো। যখন জুতো মানে বাড়িতে পরার, এমনি রাস্তাঘাটে পরার জুতো পাওয়া যায়, সবসময় ব্যবহার করার যেগুলো নর্মাল। তারপর দেখুন এখানে ঘরে যে পাপোশ হয় না, সেগুলো দেওয়া, তারপরে আসন বসে হ্যাঁ যেগুলো প্রসাদ পাওয়া, তারপর ওড়না কত রকমের। এখানে দেখুন ফল, এখন আম কিন্তু বন্ধুরা অনেক বেরিয়েছে। দেখুন এখানে আম রয়েছে, এখানে রয়েছে এগুলো জাম, জামটাকে এখানে বলে জামুন। হ্যাঁ দেখুন এখানে মুড়িও পাওয়া যাচ্ছে বৃন্দাবনে বন্ধুরা। এখন অনেক যেহেতু বাঙালি থাকে, তো সেজন্য মুড়ি পাওয়া যায়। এখানে দেখুন কত পাঁপড় রয়েছে, আর ফুচকা। দেখুন অনেকে কিন্তু বাজারে আসলে ফুচকা খায়, এটা অনেকের একটা অভ্যাস থাকে, তাই না? তো এখানে ফুচকাও পাওয়া যায়। তো আমরা এমনি যে কোনো জিনিস বাড়িতে বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে পাই প্রসাদ। আর এখানে দেখুন রয়েছে বিভিন্ন কড়াই, হ্যাঁ সেসবও রয়েছে। অনেক শাড়ি রয়েছে দেখুন এখানে, অনেকে এমনি নর্মাল ব্যবহার করার জন্য যে শাড়িগুলো। তারপর এখানে দেখুন মানে অনেক ড্রেস ছেলেদের। তো এখানে আবার অনেক মশলাও পাওয়া যায় বিভিন্ন ধরনের, যেমন যেগুলো এখানে দেখুন রয়েছে ফুচকা, আবার এখানে আরেক জায়গায় বিক্রি হচ্ছে। তারপর এখানে দেখুন পায়ের নুপুর। এখানে আবার বন্ধুরা পায়ের নুপুরগুলো কী হয়, হ্যাঁ মানে দেখতে একদম রূপোর মতো, কিন্তু এমনি ওগুলো রূপোর নয়। হ্যাঁ হয়তো 6 মাস আপনি পরলেন, তারপর যখন কালারটা নষ্ট হয়ে যায় ওদেরকে আবার দিলে যদি আপনার 150 টাকা দাম নেয়, তাহলে 75 টাকা ওরা ধরবে, তারপর আবার হয়তো 75 টাকা আপনি যদি দেন তাহলে একটা নূতন নুপুর দিয়ে দেবে এরকম। দেখুন এখানে কত ড্রেস রয়েছে সুন্দর সুন্দর, তাই না, চুড়িদার। আর দেখুন আমাদের মেয়েদের একটা আমাদের মনে হয় যখন অনেক ড্রেস হয়তো আলমারিতে ভর্তি, কিন্তু বাজারে গেলে হ্যাঁ কোনো ড্রেস বা শাড়ি কাপড় এসব দেখলে নিতে মন যায়, তাই না অনেক সময়। এখানে দেখুন পপকর্ন রয়েছে, ভুট্টা। অনেকে বাজারে গেলে দেখবেন পপকর্ন খেতে খুব ভালোবাসে। তো ভুট্টা ভাজা এমনি গুণও আছে, ভুট্টা অনেক গুণ। ভুট্টা দেখুন ছোটো ছোটো যদি হয় তো সেগুলো সবজিও হয় খুব ভালো। হ্যাঁ এখানে দেখুন আবার এখানে অনেক রকমের, এইখানেও দেখুন নুপুর রয়েছে, এখানে অনেক নুপুর বিক্রি হয়। হ্যাঁ মঙ্গলসূত্র যেমন, এগুলো এমনি ইমিটেশনের, সেগুলো এখানে বিক্রি হয় খুব বাজারে। তো এটা রয়েছে যে পরিক্রমা মার্গ রয়েছে, পঞ্চকোষ পরিক্রমা মার্গ। হ্যাঁ সেখান থেকে যে চুঙ্গি চোরাই রয়েছে, চুঙ্গি চোরাই থেকে একদম সামনে, যারা জানেন আর যারা জানেন না যে এটা কোন স্থানে রয়েছে বুধ বাজার। তো এটা প্রতি বুধবারে হয়, মানে কোনো সকাল 10টা 11টা থেকে এরা মানে দোকানগুলো লাগায়, রেডি করে। তারপর সন্ধে মানে কোনো 7টা 7:30 পর্যন্ত কিন্তু বাজারগুলো থাকে। দেখুন এখানে বাচ্চাদের ড্রেস রয়েছে কত সুন্দর সুন্দর। বাচ্চাদের ড্রেসগুলো দেখে বন্ধুরা কিন্তু মনে হয় যে সত্যি বাচ্চাবেলায় কত ভালো ছিল, তাই না? ছোটোতে কত সুন্দর সুন্দর ড্রেস, তাই না? বড়দের কিন্তু এত সুন্দর দেখবেন ড্রেস পাওয়া যায় না, কিন্তু বাচ্চাদের ছোটো ছোটো মেয়েদের কত সুন্দর সুন্দর ড্রেস হয়। আর এখানে অনেক হাট মশলা পাওয়া যায়। দেখুন চুড়িদারগুলো এখানে প্লাজো যেগুলো হয় প্যান্টগুলো, তো সেগুলো বেশি।
কত ভিড় দেখুন বন্ধুরা বুধবাজারে, একদম শেষ পর্যন্ত ভিড় রাস্তায়।
এখানে আমার দেখুন একজন নুপুর বিক্রি করছে, কত ব্যাগ দেখুন এখানে স্কুলে যাওয়ার জন্য। হ্যাঁ ব্যাগ, এখানে ছেলেদের ড্রেস প্যান্ট রয়েছে, শার্ট রয়েছে। মানে একটু দেখে শুনে কিনতে হবে, আর কিছু নয়। হয়তো বাজারের থেকে একটু কম দামে পাওয়া যায়। হ্যাঁ লুই বাজারেও অনেক বড় বাজার, সেখানেও অনেক জিনিস পাওয়া যায়। এখানে দেখুন ঘর সাজানোর কত সুন্দর সুন্দর ফুলদানি টাইপের যেগুলো হয় না, ঘরে ঝোলানো থাকে, হ্যাঁ সেগুলো রয়েছে। বাচ্চাদের খেলনা রয়েছে, ছোটোদের ড্রেস থাকে, ছোটো বাচ্চা ছেলেদের মেয়েদের, হ্যাঁ বড়দের অনেক রকমের ড্রেস থাকে, শাড়ি ব্লাউজ পিটিকোট থাকে বড়দের, ছেলেদের ড্রেস মানে প্যান্ট থাকে, শার্ট, এরকম অনেক থাকে। তো বৃন্দাবনে অনেক যারা আশেপাশে ভক্তবৃন্দরা রয়েছেন, এখানে অনেক ব্রজবাসীরা, তারা কিন্তু এই বুধবার দিন অনেকে যান বুধবাজারে এইসব মার্কেটিং করার জন্য। দেখুন এখানে বাচ্চাদের ড্রেস, হ্যাঁ শার্ট রয়েছে কত সুন্দর, একটু দেখে শুনে আসলে কিনতে হবে, আর কিছু নয় বন্ধুরা। এখানে দেখুন একজন নুপুর বিক্রি করছে। এখানে দেখুন যে সেলাই সুতো হয় না, অনেক রকমের লেস হয়, যে গোপালের ড্রেসে দেখবেন অনেকে লেস লাগায়। এখানে দেখুন ব্লাউজের পিস এগুলো পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দেখুন এরা কিন্তু মাসে যে 4টা বুধবার হয় এরকম করেও কিন্তু অনেকে সংসার চালাচ্ছে। এখানে কিন্তু ভালো একদিন ওদের যে বিক্রি হয়, মানে 4টা বুধবার পড়ে মাসে, তো এরকম করে অনেকেই বুধবার দিন এখানে কিন্তু দোকান দেয়, দোকান লাগায় অনেক কিছু, যার যেমন রয়েছে। কাপড়ের দোকান বেশিরভাগ থাকে, মানে শাড়ি, হ্যাঁ তারপর সবজির দোকান অনেকে লাগায়, হাট মশলার দোকান, বিভিন্ন ধরনের, হ্যাঁ ডাল এগুলোও পাওয়া যায়। তো এই সাইডটা দেখুন অনেক সবজির দোকান রয়েছে। তো আমরা এখন আপনারা এদিকটা একটু ভেতরে নিয়ে যাব। হ্যাঁ এখানেও কড়াই রয়েছে বিভিন্ন ধরনের। এখানে অনেক বন্ধুরা লোহার কড়াই অনেকে ব্যবহার করে। হ্যাঁ তারপর যে রুটি করার যে তাওয়াগুলো হয়, হ্যাঁ দেখুন এই যে একটু কচু শাক রয়েছে বন্ধুরা এখানে। আর এখানে দেখুন কাঁঠাল, যে আমার ওদিকে যে ইঁচড় হয় ছোটো ছোটো, তো এখানে অনেক বড়োতে নিয়ে এসেছে, তো এটা মনে করুন কাঁঠালের মতো হয়ে গেছে। তো সেগুলোও কিন্তু যদি মশলা দিয়ে করা হয়, হ্যাঁ সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। হ্যাঁ কাঁঠালের সবজি এখানে বলে কাঁঠাল, কারণ কাঁঠালটা আমাদের ওদিকে বলে যখন পেকে যায়, আর আমাদের ছোটোটা বলে ইঁচড়, তাই না? তো এখানে এটা পাওয়া যায়। তখন আমরা চলে যাচ্ছি বন্ধুরা লুই বাজার। লুই বাজারে দেখুন দু সাইডে অনেক দোকান, এখানেও কিন্তু আপনার জামা কাপড়ের দোকান থাকে, হাট মশলার দোকান, তারপরে ঘরের যে তৈরি করে না বিভিন্ন রং, হ্যাঁ পেন্ট যেগুলো থাকে, অনেক কিছু দোকান পাওয়া যায়। ঘরের যে আপনার যাবতীয় যেগুলো দরকারি নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো পাওয়া যায়। এখানেও সবজির দোকান থাকে, হ্যাঁ ফলের দোকান, বিভিন্ন ধরনের সবজি লুই বাজার থেকেও কিন্তু পাওয়া যায়, অনেকে এখান থেকেও কেনে। তো আমরা এখান থেকেও কিছু কিনে বাড়ি এসেছিলাম।
আজ বন্ধুরা বাজারে কি কি নিয়ে আসলাম দেখুন, অনেক কিছু নিয়ে এসেছি বাজার থেকে।
একটা আটা নিয়ে এসেছি 5 কিলো। বাজারে একবার গেলে একসাথে অনেকগুলো হ্যাঁ জিনিস আনা হয়। তো মুড়ি নিয়ে চলে এসেছি আমরা, একবারে 1 কিলো নিয়ে এসেছি, এরকম করে নিয়ে আসা। এখানে বন্ধুরা এখানে কিলো হিসেবে বিক্রি হয়। তারপর দেখুন নিয়ে এসেছি চানাচুর নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, কোনো জিনিস বাজারে যখন আপনারা কিনবেন এরকম যদি হ্যাঁ সবুজ এরকম গোল থাকে তাহলে জানবেন যে সেটা নিরামিষ, তো এরকম দেখে কিনতে হয়। তারপর নিলাম এগুলো একটা হ্যাঁ ন্যাপথলিন নিয়েছি আলমারিতে দেওয়ার জন্য জামা কাপড়ে, ন্যাপথলিন ভালো। তারপর কালকের জন্য শাক নিয়ে নিয়েছি। বুধবাজারও গিয়েছিলাম, আর বুধবাজারের পরে আমরা গিয়েছিলাম লুই বাজার। হ্যাঁ, লুই বাজারে বৃন্দাবনে অনেক জিনিস পাওয়া যায়। ওখানেও আপনার শীতকালের সময় শীতের ড্রেস, গ্রীষ্মকালে অনেক জামা কাপড়, হ্যাঁ তারপরে হাট মশলা পাওয়া যায়, সবজি পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় লুই বাজারে। এখানে নিয়েছি কাঁচা কলা নিয়ে নিয়েছি, এই ব্যাগটা তো ভর্তি হয়ে গেছে। টমেটো নিয়েছি অল্প। তারপরে দেখুন কি নিয়েছি, শসা নিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা এই যে পটল নিয়ে নিয়েছি, সব কম কম করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে একটু হাট মশলা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, হ্যাঁ ছোলা নিয়েছি, কাঁচা ছোলা, মুগ ডাল নিয়েছি, সরষা নিয়েছি, এগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সয়াবিন বড়ি নিয়েছি। তারপর নিয়েছি একটা গোটা কুমড়ো নিয়েছি। একবার বাজার গেলে দেখুন কয়েকদিনের বাজার একসাথে নিয়ে আসলে ভালো। তারপর নিয়েছি এই যে ছোলা ভাজা নিয়েছি, প্রভুর খুব পছন্দ, তার জন্য ছোলা ভাজাও নিয়েছি। আর নিয়েছি লাউ নিয়েছি, লাউ নিয়ে নিয়েছি কতগুলো একসাথে, এটা কোনো প্লাস্টিকে দেয়নি, একবারে এরকম দিয়েছে, লাউ নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা পাঁপড় নিয়েছি। এগুলো সব নিয়েছি আমরা লুই বাজারে। লুই বাজারটা আপনাদেরকে হ্যাঁ পুরোটা দেখা হয়নি, অনেক ভিড় ছিল রাস্তায়। আর এইটা নিয়েছি বন্ধুরা, এটা এমনিতে এরকম করে অনেক কিছু করা যায় তাই না? আমাদের একটা ছিল ছোট, তো এটা একটু বড় প্রভু বললো একটা নিতে, তো এটা একটা নিলাম। এখানে আলু দেখবেন চিপস হয়, হ্যাঁ বা এখানে অনেক কিছু হয় এগুলো, তাই না? বেসনের। আর একটা নিয়েছি কাপড় মেলার জন্য ক্লিপ নিয়ে নিয়েছি। আর একটা এরকম বাটি নিয়েছি। তো বন্ধুরা আর নিয়ে নিয়েছি কি নিয়েছি, সাবান নিয়েছি, নিম সাবান নিয়ে নিয়েছি। এগুলো সব আজকে বাজার করে নিয়ে এসেছি, অনেকগুলো বাজার একসাথে। হ্যাঁ প্রভু একা হলে পারতেন না, আমি সাথে ওই জন্য গিয়েছিলাম, একসাথে দুজনে গেলে হ্যাঁ যখন মানে অনেক দিনের বাজার একসাথে করে নিয়ে আসা যায়, কারণ দেখুন বারবার তো বাজার যাওয়া যায় না, তাই না?
তো আজকে আমরা বুধ বাজারে কিছু বাজার করলাম আর লুই বাজারে কিছু বাজার করলাম। এদিক ওদিক চারিদিকে অনেক ঘুরে আসা খারাপ। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে থাকা, 3 টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল, রাধে রাধে।